আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো। আপনি বুঝতেছেন না কেন, আমরা যদি 18 কোটি মানুষ যদি কাজ করি, এতে করে কি আমার কমতি হবে না? কোনোদিনও কমতি হবে না। Assalamu Alaikum, আমি আব্দুর রাজ্জাক। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের নতুন একটা টেকনিক, নতুন একটা কৌশল, নতুন একটা ইউনিক শেখাবো, যার মাধ্যমে আপনারা খুব সহজেই ইউটিউব চ্যানেলগুলো খুঁজে বের করে করে কাজগুলো করতে পারবেন। YouTube SEO, YouTube channel promotion, YouTube marketing, A to Z YouTube management করতে পারবেন। আমি আজকে এমন একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, এরকম পদ্ধতি এর আগে কখনোই আপনারা দেখেন নাই, এটা আমার মনে হচ্ছে, কেননা এটা হচ্ছে আমার একদম একদম ইউনিক একটা পদ্ধতি। দয়া করে ভিডিওটি কেউ স্কিপ করবেন না। যারা ইউটিউব নিয়ে কাজ করতে চায়, যারা ইউটিউব নিয়ে ভালো একটা কাজ করতে চায়, ভালো একটা ইনকাম জেনারেট করতে চায় বা ইউটিউবের বায়ারগুলো পেতে চায়, তারা এই ভিডিওটি কোনোভাবেই অবহেলা করবেন না এবং স্কিপ করবেন না। এ থেকে জেড পর্যন্ত শুরু আসতে এ টু জেড দেখবেন ভিডিওটি, তাহলে আপনি ভিডিওটি বুঝতে পারবেন। অন্যথায় কেটে কেটে দেখলে ভিডিওগুলো বুঝবেন না, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটি খুব দ্রুত সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে ছড়িয়ে দেবেন। এবং যারা আমার পেজ থেকে দেখতেছে তারা অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ইতিমধ্যে আমার প্লে লিস্টে কয়েকটি ভিডিও পাবলিশ করছি, সেটা হচ্ছে client hunting লোকেশন, 20টি ভিডিও পাবলিশ করা হয়েছে। যারা এখনও দেখেন তারা খুব দ্রুত ভিডিওটি দেখে নেবেন। এবং আমার ভিডিওগুলো দেখার আগে আপনাকে অবশ্যই অবশ্যই কাজগুলো শিখতে হবে, প্রপারভাবে শিখতে হবে, তারপর আমার ভিডিওগুলো আপনার জন্য। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমার ইউনিকগুলো, আমার টেকনিকগুলো দেখে ইতিমধ্যে কয়েকজন কাজ পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ কাজ পেয়ে গেছে, তারা চেষ্টা করতেছে এবং কাজ পেয়ে গেছে। এবং আমি বলি আপনারাও চেষ্টা করুন। এবং আমি তো আপনাদেরকে সব দিচ্ছি, আমি আপনাদেরকে মেসেজ টেমপ্লেট দিচ্ছি, পোর্টফোলিও দিচ্ছি, টেকনিক শিখাই দিচ্ছি, ইউনিক ইউনিক পদ্ধতি আপনাদেরকে আমি শেখাচ্ছি। শুধু আপনারা একটু চেষ্টা করুন, মন দিয়ে শুধু চেষ্টা করুন, বাকিটা আল্লাহর ওপর ইনশাআল্লাহ। আপনি চেষ্টা করুন, দেখেন কিভাবে কাজ পান। আপনারা কাজ পেয়ে, আপনারা কাজ করে কুল কিনারা পাবেন ইনশাআল্লাহ, যদি আপনাকে চেষ্টাটা ওইভাবে থাকতে হবে। তো ঠিক আছে, আমি ডাইরেক্টলি শুরু করতেছি যে আসলে কিভাবে আমরা নতুন নিয়মে একটা নতুন ইউনিকে আমরা ইউটিউব চ্যানেলগুলো খুঁজে বের করতে পারি। দেখেন, তো আমি নতুন একটা ট্যাবে আসলাম। হচ্ছে যে আমার ডক্স ফাইল, এখানে আমি মেসেজগুলো আমি এগুলো সব এগুলো পিন ইয়া করে রাখি, ফাইলের মধ্যে রাখি। তো এটা এগুলো নিয়ে এগুলো তো আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা পান নাই এখনও তারা আপনার গ্রুপে আমার ভিডিও ডেসক্রিপশনে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, পোস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা খুব সহজে নিতে পারবেন। এরা খুব পাওয়ারফুলি এগুলো comment, portfolio A to Z। তো আমি এখানে কিছু একটা কিওয়ার্ড লিখছিলাম, ডেইলি মোশন। যারা জানি না এটা দেখছেন কি না, আমার তো মনে হচ্ছে যে এটার নামে বা এটা আপনি আগে দেখেননি এমনটা। তো যারা দেখছেন তারাও দেখুন, যারা দেখবেন না, যারা দেখেননি তারাও দেখুন, কারণ আমি একটু ইউনিকভাবে এটা দেখাবো। তো ডেইলি মোশন, এটা কি ডেইলি মোশন, এটা কপি করলাম, কপি করে নিউ একটা ট্যাবে আসবো, এখানে লিখবো বা এখানে পেস্ট করে দেবো ডেইলি মোশন। যখন আমি ডেইলি লিখলাম তখন দেখেন কত সাইডে কত নিয়ে চলে আসলো। যখন আমি ডেইলি মোশন লিখলাম তখন দেখলাম এই যে food video, daily motion, daily mode, daily অনেক কিছু চলে আসলো। তো আমরা এটা কী করবো, আমরা এটা যেটা কপি করেছিলাম সেটা পেস্ট করে দেবো। যখন আমি পেস্ট করে দিলাম, পেস্ট করে দেওয়ার পর দেখেন কতগুলো সাইট চলে আসলো, daily motion, daily motion video downloader, daily motion movie, daily motion big boss, daily, এগুলি এক একটা করে কিন্তু অনেক হিউজ পরিমাণ ইউটিউব চ্যানেল জেনারেট করা যায়। তো আমি আজকে একটা ইউনিক পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে লোগোটা আছে, ডি লোগোটা যেটা দেখা যায় ডেইলি মোশন, এখানে আমরা ক্লিক করলাম। এখানে আমরা যখন ক্লিক করলাম, এই সাইটটি, এই যে ফার্স্ট যে সাইটটি আসলো ডেইলি মোশন, এই সাইটে আমরা যাব। এই সাইটে আসার আগে এখানে দেখুন এই যে ডেইলি মোশন, এটা একটা সাইট, এটা কোম্পানি। আমরা ইউটিউব যেমন একটা কোম্পানি, সেম এটা কিন্তু এক একটা করে কোম্পানি, এরা কিন্তু এখানে ভিডিও পাবলিশ করে। এখানে ভিডিও অনেকের ভিউ কম, এই কম সেই কম, আমরা তাদেরকে বোঝাবো যে তোমার তো এখানে ভিউ নাই, তোমার তো সাবস্ক্রাইব নাই, তোমার এই ভিডিওগুলো ইউটিউবে প্রচার করা ভালো বা ইউটিউবে ভালো একটা জেনারেট করতে পারবে। দেখবেন আপনি কীভাবে কাজ পান। আপনি শুধু আমার এই টেকনিকটি দেখুন, তারপর বুঝতে পারবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে আসলে আপনার ভিডিওটি উপকৃত হয় কি না। এখানে আসার পর দেখেন এই যে আপনার এই যে হেডকোয়ার্টার দেখেন ফ্রান্স, এটা হচ্ছে ফ্রান্সের প্যারিস ফ্রান্স। এটা সব 2005 সালে মানে ইয়া করা হয়েছে আর কি, ক্রিয়েট করা হয়েছে। দেখেন ফ্রান্স 2005 সালে, সব ফ্রান্সের এগুলো video ads A to Z এখানে পাওয়া যাবে খুব সহজ। এগুলো আপনারা দেখে নেবেন, আর দেখলেও দেখতে পারেন, না দেখলেও নাই, সেটা সমস্যা না। এটা হচ্ছে এই যে ফার্স্ট যেটা আসলাম, এখানে আমরা নিউ ট্যাবে চলে আসলাম ডেইলি মোশন। আমার এই টেকনিকগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনাদের কাছ থেকে আমি একটু সাবস্ক্রাইব বা লাইক শেয়ার এটা কিন্তু আশা করতে পারি, এটা কিন্তু আমার প্রাপ্য। কারণ আমি যেহেতু ইউনিক ইউনিক জিনিসগুলো দিচ্ছি, আরও ইন ফিউচার আমার অনেক ভিডিও আছে, আপনারা সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুধু চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলের উপর এবং আমার গ্রুপে, কারণ গ্রুপ থেকে আমি সব কিছু আপডেট দিয়ে থাকি। এখানে আসার পর এখানে সার্চ বক্স, তো যেখানে এখানে হিন্দি লেখা আছে, তো আমরা এখানে ইয়ে করবো না যে আসলে আমরা আমাদের টার্গেট হচ্ছে অন্য দেশের বা ইউএসের বা ইউরোপ কান্ট্রি বা আমেরিকা কান্ট্রির আমাদের বেশি টার্গেট। এই যে এটা ডেইলি মোশন, এটা সাইড 80। তো এখানে সার্চ বক্স আছে, এখানে আসার পর আমরা কী লিখে সার্চ করবো, এখানে সার্চ বক্স আপনি যে কোনো একটি কিওয়ার্ড লিখে সার্চ করতে পারেন, cleaning service, food related, education, A to Z আপনার যেটা মন চায়। এর আগে যে নিউজগুলো দিয়েছিলাম ওই নিউজ আন্ডারে আপনি সার্চ করতে পারেন খুব সহজেই। তো আমি এখানে ফুড লিখে সার্চ করব। ফুড যখন আমি ফুড লিখলাম, ফুড লিখে যখন এই যে ফুড যখন লেখার পর যে নিচে ফুড, এটাকে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেখার পর দেখেন অনেকগুলো ইয়ে চলে আসলো, ভিডিও চলে আসলো আমাদের সামনে। তো যখন অনেকগুলো ভিডিও চলে আসলো আমাদের সামনে, তো এখানে চলে আসার পর এখানে দেখেন video, playlist, user, live, hashtag. Video আপনার যে ভিডিও এটি, প্লেলিস্ট এটি, ইউজার এটি, লাইভ এটি, হ্যাশট্যাগ, দেখেন এই যে হ্যাশট্যাগ আছে, আপনি যে কোনো একটি আসতে পারেন। তো আমি প্লেলিস্ট, ইউজার, লাইভ এগুলোর কথা বলতেছি, আমরা ভিডিও, যেহেতু আমরা ভিডিও খুঁজতেছি, ভিডিও খোঁজার পর এখানে যে সামনে দেখেন এই সাইডে দেখেন যে ফিল্টার নামে কিছু একটা আছে, ফিল্টারটা আসে এখানে পেতেছে upload date, duration, sort by. তো আমরা আপলোড ডেটে কী করবো, আপলোড ডেটে আমরা আপলোড ডেট দেবো, আপনি উইক দিতে পারেন বা মান্থ দিতে পারেন, ইয়ার দেওয়ার দরকার নেই, আপনার টুডে বা উইক বা মান্থ। আপনি যে উইক দিলাম, আমি উইকই দিলাম, উইক দিলাম। উইক দেওয়ার পর আবার ফিল্টারে আসলাম। ফিল্টারে আসার পর এখানে বলতেছে ডিউরেশন, ডিউরেশন দেবো না, শর্ট বাই আমার মোস্ট রিসেন্ট দেবো, যারা মোস্ট রিসেন্ট এখানে ভিডিওগুলো আপলোড করতেছে। তো আমরা এখানে মোস্ট রিসেন্ট দেওয়ার পর আমরা নিচে একটু আসলাম। এখানে আসার পর দেখেন কতগুলা ইয়া চলে আসলো, আপনার এই যে ভিডিওগুলো চলে আসলো, শর্ট শর্ট ভিডিওগুলো চলে আসলো। ইয়েস্টারডে, এ দেখেন ইয়েস্টারডে, এনে দেখেন এই ইয়েস্টারডে, আরও অনেকগুলা চলে আসলো। তো আমরা যদি এখান থেকে একটা নেই, মনে করি এটা একটা নিলাম, ভিডিও একটা নিলাম, এনে দেখেন এই যে 21 ঘন্টাকে পোস্ট করছে, ভিডিও পাবলিশ করছে। তারপর আরেকটি নিলাম ইয়েস্টারডে, আরেকটি নিলাম। তো আমরা যে এখান থেকে নেই যে ইয়েস্টারডে, এখান থেকে এটা নিলাম, এই যে শর্ট ভিডিও 23 সেকেন্ড ভিডিওটি পাবলিশ করছে, ঠিক আছে। তো আমরা আরও যদি একটা নিতে পারি, আমরা আর একটু নিচে গেলাম, আমরা আর একটা নিচে আমরা যে কোনো একটা নিলাম, দেখি 3 ডে আগে পোস্ট করছে, 1 মিনিট আগে। তো আমরা এটাও দেখতে পারি যে ফুড রিলেটেড যেহেতু লাগছে এটাও দিলাম আমরা। এগুলো দেখবেন অনেকগুলো আছে, হিউজ পরিমাণ এখান থেকে আপনারা পেয়ে যাবেন, অনেকগুলো আছে। তো আমরা যে তিনটে নিলাম ওই তিনটেই দেখলাম, ওই তিনটে নিয়ে আমরা দেখবো খুব সহজেই। এখানে আসার পর ফার্স্ট যেটাতে আসলাম, এই যে ইনি যেটা, এনার ভিডিও কিন্তু এটা, ওনার ভিডিও এগুলো করতেছে 21 ঘন্টা আগে ভিডিওটা ইয়ে করছে আর কি, পাবলিশ করছে। তো এখানে আমাদের কাজ কি, এখানে কাজ হলো এনার ভিডিওটা, এই যে এনার যে নামটি আছে, এই যে এনার যে নামটি, প্রোফাইল নেমটি, আমরা প্রোফাইল নেমে যাব। এই যে প্রোফাইল নেমে আসলাম। এখানে আসার পর কি, এখানে আসার পর ওনার আপনার ইয়াগুলো খুঁজবো, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো খোঁজার চেষ্টা করবো, ওনার লিঙ্ক একটা খোঁজার চেষ্টা করবো। উনি দেখেন 7 মিনিট আগে একটা পোস্ট করছে, 21 ঘন্টা আগে একটা পোস্ট করছে, 21 ঘন্টা আগে একটা পোস্ট করছে ইয়েস্টারডে, আবার 2 ডে আগে, মানে উনি নিয়মিত পোস্ট করতেছে। উনি কিন্তু একজন মানে ইউটিউবারের মতো এমন কিছু, মানে প্রতিনিয়ত পোস্ট করতেছে, কিন্তু পোস্টে তেমন ভিউ বা লাইক সাবস্ক্রাইব ওনার নাই। তো আমরা এখানে কি করব, এই এনার যে একটা হাই এভরি ওয়ান, এই যে ইনি যে লিঙ্কটি দিয়েছে, তো ইনি লিঙ্কটি আমরা ক্লিক করব। লিঙ্কটিতে গেলাম, দেখেন যখন আমরা লিঙ্কে আসলাম, এখানে দেখেন 4 মাস আগে, তো আমরা ভিডিওতে যাব। তো ভিডিওতে যখন আসলাম, উনি দেখেন 2 মাস আগে পোস্ট করছে, 2 মাস আগে পোস্ট করছে, 2 মাস আগে পোস্ট করছে, 4টি ভিউ, 9টি ভিউ, 13টি ভিউ এবং 3টি ভিউ। ওনার ভিউর অবস্থা দেখেন 4টি ভিউ, 4টি ভিউ, নো ভিউ। তো আমরা এনাকে বোঝাবো, তো আমরা এনার সোশ্যাল মিডিয়াগুলো দেখবো যে এখানে আছে কি না। এই যে পাকিস্তানি, এটা পাকিস্তানি, তো আমরা এটা যাবো না, এটা দেখার আমার কোনো দরকার নেই। তো আমরা আর একটা দেখবো, এই যে ইনাতে যাবো, এটাতে যাবো। এখানে আমার এই যে ফার্স্ট যেটা বলছিলাম আপনাদেরকে, এই যে নামের উপর ক্লিক করব। এখানে দেখেন নামের উপর যখন ক্লিক করলাম, নামের উপর ক্লিক করার সাথে সাথে দেখেন এনার একটা লিঙ্ক দিয়েছে, একটা ওয়েবসাইট হয়তো কিছু লিঙ্ক দিয়েছে, ফেসবুক পাওয়া গেছে এবং আপনার টুইটার পাওয়া গেছে। তো আমরা যে লিঙ্কে গেলাম, বা আবার ফেসবুকে গেলাম, টুইটারে গেলাম, আমরা দেখতেছি একটু, এগুলো দেখবেন ধৈর্য সহকারে, এগুলো কিন্তু টার্গেটেড, এটা কিন্তু নিয়মিত এখানে ভিডিও আপলোড করে যায়। এদের কাজে হচ্ছে ভিডিও আপলোড করা, মানে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে দেয়, আপলোড করা যায়। আপনি যদি এদেরকে রিচ করতে পারেন খুব সহজে কাজ পাবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, এদেরকে খুঁজতে হবে, এদেরকে বোঝাতে হবে ভালো করে যে তুমি তো এখানে ভিডিও আপলোড করতেছো, তোমার ইউটিউবে গেলে ভালো কিছু আর্নিং করা যাবে, ভালো কিছু করা যাবে। দেখবেন কীভাবে আপনারা এখান থেকে রেসপন্স পান, কেননা এরা ভিডিও নিয়ে বেশি পড়ে থাকে, এরা ভিডিও নিয়ে বেশি পড়ে থাকে, এরা প্রতিনিয়ত একদিন বা 2 দিন বা 3 দিন পর পর ভিডিও দেয়, মানে প্রতিনিয়ত এরা ভিডিও দিচ্ছে। তাই আমরা এদেরকে টার্গেট করবো বেশি বেশি। যারা ইউটিউব নিয়ে কাজ করতে চায়, যারা ইউটিউব নিয়ে কাজ করতে চায় তারা তাদের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। এবং আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আমি প্রতিনিয়ত দিচ্ছি, এরকম ভিডিও আমার কাছে অসংখ্য আছে এবং আমার কাছে অসংখ্য টেকনিক জানা আছে। এবং কিভাবে আপনি মেসেজ করলেন, সে মেসেজ সিন করলো কিন্তু রিপ্লাই পাচ্ছেন না বা কাজ দিতেছে না বা নো ইন্টারেস্ট বলতেছে, এরপরও আপনি কিভাবে কাজগুলো নেবেন, এটা এর কৌশল আমার কাছে আছে ইনশাল্লাহ। আমি এগুলো সব আমি আপনাদেরকে প্রদান করবো এবং সব কিছু আমি দেবো A to Z। তবে আমার গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ আমি গ্রুপ থেকে আপনাদেরকে আমি আপডেট দেবো। যারা সিন করবে, যারা রিপ্লে করবে, যে রিপ্লে যেই হোক না কেন, নো ইন্টারেস্ট বলুক বা নো thank you বলুক, যেটাই বলুক না কেন, রিপ্লে করলে সিন করলে ওইটাই আপনাদের বায়ার, ওটাই আমাদের বায়ার। ওই বায়ারকে কীভাবে আমরা কনভার্ট করব এটা আমি A to Z আপনাদেরকে হাতে কলমে দেখাই দেবো। আপনারা শুধু আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই চোখ রাখবেন এবং সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন কিন্তু সবসময়, এবং আমার গ্রুপে জয়েন থাকবেন, কারণ আমি সেখান থেকে আপডেটগুলো দেবো। তো এখানে আসার পর আমি এখানে ওয়েবসাইট একটা পাইছি, এই যে যখন আমি ওয়েবসাইট পেলাম, ওয়েবসাইটের মধ্যে একটা থেকে ইউটিউব, তার মানে অবশ্যই অবশ্যই এনার ইউটিউব আছে 100%। এনার দেন ফেসবুক, টুইটারে তো পেয়ে গেছি, এই যে ফেসবুক, এই যে ফেসবুক পেয়ে গেছি। ওনার দেখেন ফেসবুকের কী অবস্থা, ইয়েস্টারডে উনি দেখেন একটা ইয়েস্টারডে মানে গতকাল একটা পোস্ট করছে উনি নভেম্বর, মানে হ্যাঁ ঠিক আছে, উনি হচ্ছে অ্যাক্টিভ, উনি হচ্ছে অ্যাক্টিভ, ইনি হচ্ছে ইউনাইটেড কিংডমের, এই দেখেন উনি হচ্ছে ইউনাইটেড কিংডমের। ওনার দেখেন ফলোয়ার দেখেন 983টা লাইক, মানে 12K followers. তো যারা ফেসবুক নিয়ে কাজ করতেছে তারা এখানে খুব সুন্দর করে রিচ করতে পারেন। তো আমি এখানে লাইক করে দিলাম একটা ফার্স্ট টাইম, টুইটারে আসলাম। তো আমার ইউটিউবে দেখবো, আমরা ইউটিউবটা দেখবো। আমরা ওয়েবসাইটে আসার পর এনার যে ইউটিউবটে, এই ইউটিউবে এখানে ক্লিক করলাম, দেখি এনার ইউটিউবের কী অবস্থা। আমি বলি শুধু আপনারা চেষ্টা করুন, দেখবেন কিভাবে কাজগুলো নেওয়া যায়। তো আসলে আমি দেখেন 1 ইয়ার আগে, তো আমরা দেখবো প্রোফাইলে ঢুকবো বা ক্লিয়ার দেখবো আগে আমরা। এখানে আসার পর 3 মান্থ আগে, তো আমরা ভিডিওতে যাব। এখানে দেখেন, এখানে আপনি লক্ষ্য করেন ভিডিওতে আসার আগে উনি এটার দেখেন উনি 2 উইক আগে পোস্ট করছে, 2 উইক আগে, 4 উইক আগে পোস্ট করছে, ইনি এটা এই যে 1 মান্থ আগে পোস্ট করছে, তার মানে উনি পোস্ট করতেছে, যে উনি পোস্ট করতেছে। তো এগুলো দেখবেন আপনারা অবশ্যই অবশ্যই এগুলো দেখবেন এবং এগুলোর এই ওয়েবসাইটটি পেয়ে গেলে আপনারা সব A to Z পেয়ে যাবেন। তো আপনারা কি বুঝতেছেন আমার ভিডিওগুলো এইভাবে এইভাবে আপনারা দেখেন, এখানে অসংখ্য আছে, এখানে অসংখ্য আছে। এই যে 20 ঘন্টাকে পোস্ট করছে, 21 ঘন্টাকে পোস্ট করছে, 21 ঘন্টা, এই যে 21 ঘন্টাকে পোস্ট, ওনারা অনবরত পোস্ট করে যাচ্ছে ওনারা দেখেন।
অনবরত পোস্ট করে যাচ্ছে, এই যে 2 ডে আগে পোস্ট করছে, মানে এগুলো সব অন্য দেশেরই বটে, কারণ এগুলো আমরা বাংলাদেশিরা খুবই, এই যে ডেইলি মোশন, এগুলো বাংলাদেশের ভিডিও আপলোড করেই না, না আমি শুনিনি মনে হয় অনেকেই, তারা আপলোড করবে কি আবার, ঠিক আছে। দেখেন এই যে মানে 3 ডে আগে পোস্ট করছে ইনি, তো এগুলো দেখবেন। যদি আমি এটা দেখি একটু, দেখি কী অবস্থা, একটু ওয়েট করেন আর কি, ভিডিওটা যদিও লং হয়, বলে গেলাম। এনার দেখেন, হ্যাঁ যখন আমি এখানে আসলাম তখন দেখেন 3 ঘন্টাকে পোস্ট করছে একটা, 3 ঘন্টাকে দেখেন যে একটু ইয়ে আছে, লিঙ্ক ইয়ে আছে, আপনার ওয়েবসাইট আছে, এখানে দেখেন ফেসবুক আছে, আপনার টুইটার আছে, আপনার ইনস্টাগ্রাম আছে, পেয়ে গেলেন তো সব। এখানে যে এনার আবার এখান থেকে তারা এই যে ইউটিউবের ভিডিওগুলো আছে, এই দেখেন, মানে A to Z কি বলবো, পেয়ে গেলেন তো আপনি। যেহেতু এনার ফেসবুকটা আসছে না, তো দেখবো না আমরা। তো আপনারা বুঝতে পারলেন তো, আপনারা বুঝতে পারলেন তো, ঠিক আছে। ভিডিওটি এই পর্যন্ত, আপনাদেরকে ইউটিউব পর্যন্ত নিয়ে যাওয়া বা ওয়েবসাইট পর্যন্ত নিয়ে যাওয়া, এতটুকু পর্যন্তই আমার কাজ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার একটা রিকোয়েস্ট, আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো। আপনি বুঝতেছেন না কেন, আমরা যদি 18 কোটি মানুষ যদি কাজ করি, এতে করে কি আমার কমতি হবে না? কোনোদিনও কমতি হবে না। সেজন্য আমি যে আপনাদের কাছে লুকাবো ব্যাপারটি এমন না, আমি A to Z আপনাদেরকে প্রদান করব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে চেষ্টা করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রিত। Assalamu Alaikum.